সদ্গ্রন্থ পাঠ বিবেকানন্দ চরিত, শ্রী সত্যেন্দ্রনাথ মজুমদারের এই পুস্তকের সাধক বিবেকানন্দ, এই অধ্যায় থেকে আমরা ধারাবাহিকভাবে পাঠ করছিলাম। আজ পর্ব আটচল্লিশ পাঠ করছি। পরমহংসের সঙ্গদোষে নরেন্দ্রের মস্তিষ্ক বিকৃত হইয়াছে এইরূপ অনুমান করিয়া উক্ত বন্ধু দুঃখিতান্তঃকরণে প্রস্থান করিলেন। নরেন্দ্রনাথ নানা প্রকার প্রতিকূল সমালোচনা অগ্রাহ্য করিয়া স্বনির্দিষ্ট পথেই অগ্রসর হইতে লাগিলেন। বিএ পরীক্ষা হইয়া গেল। বিএ পরীক্ষায় প্রস্তুত হইবার জন্য তাহাকে কঠোর মানসিক পরিশ্রম করিতে হইয়াছিল। শ্রমক্লান্তি অপনোদনের জন্য তিনি মধ্যে মধ্যে সমপাঠী বন্ধুবর্গের সহিত সঙ্গীত, হাস্য পরিহাস ইত্যাদি আমোদ প্রমোদে যোগদান করিতেন। নরেন্দ্রকে বাধ্য হইয়াই বন্ধুবর্গের আনন্দোৎসবে যোগদান করিতে হইত, কারণ তাহারা একরকম জোর করিয়াই তাহাকে লইয়া যাইতেন। ইতোমধ্যে একদিন তিনি নিমন্ত্রিত হইয়া বরাহনগরে জনৈক বন্ধুর আলয়ে উপস্থিত হইলেন। রাত্রিতে বয়স্কগণ সহ তিনি সঙ্গীত, আলোচনা ইত্যাদিতে রত আছেন। এমন সময় হাস্য কলরব মুখরিত কক্ষে এক ব্যক্তি প্রবেশ করিয়া সংবাদ দিলেন, নরেন্দ্রনাথের পিতা সহসা হৃদরোগে প্রাণত্যাগ করিয়াছেন। উজ্জ্বল আলোকিত কক্ষে নরেন্দ্রনাথ চারিদিক অন্ধকার দেখিলেন। দ্রুতপদে উন্মত্তের ন্যায় বাটিতে উপস্থিত হইয়া নরেন্দ্রনাথ দেখিলেন, তাহার গৌরব গর্বের হিমাচল সদৃশ পিতার মৃতদেহ বেষ্টন করিয়া জননী ও ভ্রাতা ভগিনীগণ বিলাপ করিতেছেন। নরেন্দ্রের দৃঢ় হৃদয় বিচলিত হইল। পিতৃশোকে অধীর হইয়া তিনি অশ্রু বিসর্জন করিতে লাগিলেন।